এইগুলোর ভিতরে আসলে কি হয় বা না হয় হ্যাঁ আর নাই কইলাম। এই যে দেখছেন কি সুন্দর, মানে মানুষ এই জায়গায় আইতে যাইতে পিছন দেখালেন ঘরের লান মানে হেলাইছে। দেখতে পাইতেছেন ওই খাইয়ে লইয়া সব উঁচা বানাই থুয়ে দিছে।
বাস স্টেশন আওয়ার লগে লগে বাস দেখি আমার লাগে অপেক্ষা করতে আছে, কিন্তু আমি চলবো 4:20-এর বাসে, এই বাসটা 3:40-এ। আশাও করি না যে এই বাস স্টেশনে আইয়া এই 3:40-এর বাসে করে আমি এখন যাইতে পারি। ইতালির রাস্তাটা কত ক্লিয়ার দেখতে পাইতেছেন। ইতালির রোমে বইয়ে যে বাসগুলোতে চড়ি একটু চড়ে মজা নেই, জনমের গাড়ি করে রাস্তার মধ্যে। পরবর্তীতে বাস ড্রাইভার এই গ্লাসটা খুলে দিল, আস্তে করে বাসের মধ্যে উঠে যাবো। তারপর ওই যে বাস ড্রাইভার সামনে ওই যে দেখতে পাইতেছেন ওই লোকটা এখন কিন্তু পার পা উঠে তারপর কিন্তু আরামায়েশ করতে আছে। এরকম করে ইতালির বাসের মধ্যে কিন্তু এই ইতালিয়ান মেয়ে বলেন ইতালিয়ান। এই গেছে আসসালামু আলাইকুম, ইতালি থেকে Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। ওহ কি সুন্দর একটা গাড়ি। এই ধরনের ট্রাকগুলো যখন দেখি খুব ভালো লাগে, মানে অল্প একটুখানি জায়গা লিয়ে ট্রাকগুলো চলে, আর যখন পিছনে ট্রেনের মতন বগি লেগে নিয়ে থাকে ওই সময় এই ট্রাকগুলো রাস্তায় অনেক সময় লইয়ে আর কি মোটর ঘুরায়, যখন ওইটা সিঙ্গেল ভাবে চলে তখন দেখতে খুব ভালো লাগে। আজকে আমি যাইতে আছি বাস ভ্রমণে। অনেকদিন ধরে আসলে বাসে চড়ি না, হঠাৎ করে বাসে চড়তে ইচ্ছা করলো। আর আমার ব্যক্তিগত একটা ডকুমেন্টের লেগে যাইতে আছি অনেক দূর, সো বাস ভ্রমণও করবো, ডকুমেন্টটাও বানাই লই। ব্যক্তিগত ডকুমেন্ট তো এগুলো নিয়ে শেয়ার না করাই ভালো। অনেকদিন ধরে যেহেতু বাসে চড়ি না, বাসের ভিডিওটাই আজকে দেখানোর চেষ্টা করবো। কানের মধ্যে আসলে ইয়ারফোন লাগাই লইছি, খুব বেশি একটা গান শুনি না, যে পরিমাণে বাইরে শীত পড়ছে কান কোন ঠান্ডা হয়ে যায়। হেলিকে আসলে কানে ইয়ারফোন লাগাই লইছি যাতে করে কানটা একটু গরম থাকে। যখন ইয়ারফোনটা কানটা একটা চাপ দিয়ে ধরে কানের মধ্যে কোনো বাইরের তাপ ঢোকে না। বাইরের যে পরিমাণে ঠান্ডা, মাথার মধ্যে যদি হে বড় টুপিগুলোও দিই, ও টুপিতেও কাম হয় না, বাতাসের পরে ঢোকে। আজকে এত পরিমাণে কুয়াশা পড়ছে জানি না হঠাৎ করে কি লেগে আজকে দুপুরবেলা এত কুয়াশা পড়ে। এখন কিন্তু ইতালিতে দুপুর বা বিকাল বলতে পারেন 3টার মতো বাজে, 3টা 20-25-এর মতো বাজে এই টাইমে। সো এই টাইমে দেখতে পাইতেছেন যে দূরের কিছু দেখা যাইতেছে না, মূলত এই জায়গাটার তো না পুরো শহরটা কিন্তু দেখা যায়, দূরের যে সাগরগুলো আছে ওই সাগরগুলো দেখা যায়, অনেক সুন্দর লাগে কিন্তু এই জায়গাটা দেখতে। কিন্তু আজকে এত পরিমাণে কুয়াশা আর এত পরিমাণে ঠান্ডা, পুরো শরীর একেবারে ঠান্ডার চোটে জমে যাইতে আছে। কিন্তু আমার বাস হয়েছে 4:20-এ, সো অনেক সময় এখন পর্যন্ত আছে, হাতে কইতে গেলে আরো কয়েক ঘন্টা পর্যন্ত আছে। নিরিবিলি ধীরে ধীরে এখন যাইতে আছি। আর যদি 3:40 একটা বাস ছাড়বো, এই বাসটা যদি ধরতে চাই তাহলে আমার দৌড়ে যেতে হবে। আমি দৌড়ে যাবো না, আমি একদম ধীরে সুস্থ রিল্যাক্স করে যাবো। 4:20-এ বাস। আর বাস যদি কোনো কারণে ফেল করি কোনো সমস্যা নাই, মানে বাস যদি আড়াই হেলে কোনো সমস্যা নেই, পরবর্তী বাসে যাম। দর্শক, ইতালির এই শীত যে কবে যাইবে, ইতালিতে যে কবে সুন্দর একটা দিন আইবে, গরমের দিন আইবে, একটু ঘুরে ফিরে সবকিছু দেখবো, এই দিনটার আশায় বয়ে রয়েছি। অনেকদিন ধরে আসলে গরমের দিন দেখতে পারি না, গরমের দিন দেখবো কেমনে? লাস্ট কয়েক মাস 4-5 মাস ধরে খালি শীত শীত শীত, তো কি আর করার, এর মধ্যেই থাকতে হইবে।
দর্শক, এই যে জায়গাগুলো আছে, এই জায়গাগুলো আসলে রাতের বেলা বিভিন্ন রকমের কামকাজ ঘটে কিন্তু এগুলোর মধ্যে। আমি জানি না যে আসলে কোন দিকে যাইতে আছি না যাওয়ার পর কি দেখি। এই যে এইগুলোর ভিতরে আসলে কি হয় বা না হয় হ্যাঁ আর নাই কইলাম। এই যে দেখছেন কি সুন্দর, মানে মানুষ এই জায়গায় আইতে যাইতে পিছন দেখালেন ঘরের লান মানে হেলাইছে না। সো এইসব জায়গায় যদি রাত বিয়াল দেখেন কেউ এরকম বইয়ে রয়েছে, আর আপনি যদি এই জায়গাটা দিয়ে আটকে ওঠেন, দয়া করে এইসব জায়গায় যারা থাকবে ওদের ডিস্টার্ব না করাই ভালো, কারণ ওরা আসলে বিভিন্ন রকমের জিনিস যদি একটু দেখাই পিছনে, এই যে ওই যে দেখতে পাইতেছেন, ওই খাইয়ে লইয়ে সব উঁচা বানাই থুয়ে দিছে। এইসব দেশ তো, এইসব দেশের আইন, এইসব দেশের নিয়ম সবই ভিন্ন রকমের। হ্যাঁ, খাইয়ে লইয়া মানে ময়লার ভান্ডার বাইরে পড়িয়ে যায়। কেমন খাওন খাইছে একটাবার চিন্তা করেন যে ওই আর ময়লার ভান্ডারের মধ্যে অনেকগুলা বোতল রাখা যায়, কিন্তু এমন ভরা ভরছে ভরি রাখালে বাইরে পড়ে। ওই ময়লার বক্সগুলো কিন্তু প্রত্যেক দিন পরিষ্কার করে, আর নয়তো একদিন দুদিন পর পরই পরিষ্কার করে, প্রত্যেক দিনই করে মনে হয়। কিন্তু হ্যার পরও খাইয়ে লইয়ে ভরে যায়, কি আর করার। তারপরে ওই যে ওই পিছনে ওই যে ওই জায়গায় একটা ইয়ে আছে, লাল লাল কি যেন একটা বোতলের লাহান আছে। এই জায়গা চারিপাশটা আসলে এমনই, এই নিরিবিলি জায়গায় বইয়া মানুষ আসলে একটু আনন্দ উৎসব করতে পছন্দ করে। এই জায়গাটা কিন্তু অনেক বিখ্যাত একটা জায়গা, টুরিস্টরা কিন্তু অনেক পছন্দ করে। হ্যাঁ, টুরিস্টরা এইসব জায়গায় বইয়ে থাকে। মানে ওদিকে হয়েছে সাগরের পাড়, এদিকে সাগরের পাড় যাইতে মানে 2-4 মিনিট সময় লাগে, কিন্তু যেই জায়গায় একটু চিপা চাপা বা এমন সৌন্দর্য আছে, নিরিবিলি একটু জায়গা আছে, এইসব জায়গায় মানুষজন আসলে আনন্দ উৎসব করতে পছন্দ করে। যাই হোক, এইসব দেশের নিয়ম এগুলো নিয়ে আর কথা করার অধিকার আমার নাই। এই দেশের আইন আছে, এই দেশে কত কিছু আছে, এই দেশের একটা নিয়মই বলা যায়। সো এইসব দেশে আসবেন, আইয়া দেখবেন, দেখিয়া ভালো লাগলে কিছু করার দরকার নেই, খাওয়ার দরকার নেই, দেখবেন শুধু। অনেক সুন্দর একটা জায়গা কিন্তু এই জায়গায়, কি সুন্দর সিঁড়ি বানাই নিয়ে মানুষজন আটটে উপরের দিকে ওঠে, আর নয়তো এই জায়গায় রাস্তা আছে, রাস্তা দিয়ে উপরে ওঠা যায়। কিন্তু প্রায় সময় এই রাস্তাটা পার হইয়া উপরের দিকে উঠি, কখনো খারাপ কিছুর সামনে সম্মুখীন হয়নি। কিন্তু রাতের বেলা আসলে একটু খারাপ মানুষজন থাকলেও থাকতে পারে। তবে এখন নতুন করে আবার গার্ড দেয়, এই জায়গায় একজন দাঁড়াই থাকে আর একদম উপরে একজন দাঁড়াই থাকে, তাতে করে কোনো মানুষ উঠলে তাতে কোনো সমস্যার সম্মুখীন যাতে না হয়। এই জায়গায় অনেক রকমের ঠিকানা ঠিকানা লিখে দিছে, এত দিকে না যায়, এই জায়গা কোন শহরে থাই না থাই শহরের নাম ঠিকানা লিখে দিছে, বা এই জায়গা কি হয় না হয় এরকম অনেক ঠিকানা এই জায়গা লিখে দিছে। সো জায়গাটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। দর্শক, এই রাস্তাটা আজকে সকালে মনে হয় পরিষ্কার করছে, কি সুন্দরভাবে পরিষ্কার করা। আসলে কোনো মানুষ ময়লা হালাই এই রাস্তাগুলো নোংরা করে না, আসলে গাছের যা পাতা, ওই পাতাগুলো পড়তে পড়তে আর কি একটু উঁচু হয়ে যায়। শীতকালের দিন তো গাছের পাতা পাতা তাপের চড়ে সব পড়ে যায়, বিদেশের শীত না জন্মের শীত, এই কারণে আসলে রাস্তাটা উঁচু হয়ে যায়। কিন্তু দেখে মনে হইতেছে আজকে সকালেই এই রাস্তাটা পরিষ্কার করে তারপর আসলে এগুলো সব পাশে চাপাইয়ে রাখছে। এই জিনিসগুলো আসলে কয়েক সপ্তাহ বা কয়েকদিন পর পরেই পরিষ্কার করে। এইসব জায়গায় যদি পাতা পড়ে থাকে, ভিজে গেলে একটু হাঁটতে অসুবিধা হয়। সো সরকারি নিয়ম তো একদিন পর পর বা যখনই দেখা যায় অবস্থা খুবই খারাপ, তখনই আসলে এগুলো পরিষ্কার করে ফেলে। খুব সুন্দর দেখা যাইতেছে। এখন মনে চাইতেছে এই জায়গা আসলে বালিশ খাতা লাগছে ঘুমাইছে, মানে এমন একটা পরিবেশ বানাই ফেলাইছে, একদম রাজকীয় একটা রাস্তা বানাই ফেলাইছে কিন্তু এই জায়গাটারে। অনেক সুন্দর চারপাশের পরিবেশটা। এই জায়গায় ছোট একটা পার্ক আছে, আগে আগে ছোট বাইরে নিয়ে প্রায় সময় এই জায়গায় খেলা হইতো, ছোট বাইরে নিয়ে এই জায়গায় খেলতাম, কিন্তু এখন আর বর্তমানে ওই জায়গায় যাওয়া হয় না খুব একটা। সো সামনের দিকে যাই, যাওয়ার পর দেখি যে আসলে কি করা যায়।
বাস স্টেশন আওয়ার লগে লগে বাস দেখি আমার লাগে অপেক্ষা করতে আছে, কিন্তু আমি চলবো 4:20-এর বাসে, এই বাসটা 3:40-এ। আশাও করি নাই যে এই বাস স্টেশনে আইয়া এই 3:40-এর বাসে করে আমি এখন যাইতে পারবো। নিরিবিলি হাঁটতে হাঁটতে আইছিলাম, নিরিবিলি দেখতে দেখতে আইছিলাম যে 4:20-এর গাড়ি তুলবো, কিন্তু আইয়া এই 3:40-এর সেই বাসটা আমার জন্য অপেক্ষা করতে আছে। বাসের মধ্যে উঠতে বইয়ে বললাম, একদম সামনের সিটটা কিন্তু আজকে আমি বইছি। বাসের সব সিট ভরা, কিন্তু সামনের এই সিটটা খালি। এরপর বাস ছাড়িয়ে দিল। আমরা যেই শহরে থাকি এই শহরে এই বাসগুলোতে চড়তে এত ভালো লাগে। এই বাস থামবে না, থামবে না বলতে ব্রেক করবে না, হ্যাঁ না, রাস্তার মধ্যে কোনো রকমের জ্যাম থাকে না, মানুষজন খুব একটা বেশি থাকে না। এই যে দেখতে পাচ্ছেন বাস এখন যেমন চলতে আছে এরকম করে কিন্তু পুরোটা রাস্তায় বাস চলে যাবে। দর্শক, এখন বাসের মধ্যে প্রায় 40 থেকে 50 মিনিটের মতন বয়ে থাকতে হইবে, তারপরে আমি আমার গন্তব্যে যাইতে পারবো। এই জায়গার তো যেই শহরে যাবো শহরের নাম হচ্ছে তেরামো শহর, আর যেই শহর তখন ছাড়ছে মানে আমি যেই শহরে থাকি শহরের নাম হচ্ছে জুলিয়ানোভা। সো এই হাতের মধ্যে কিন্তু টিকিট আছে, এই টিকিটটি কিন্তু অবশ্যই উঠতে পাঞ্চ করতে হবে, বা যে মেশিন আছে মেশিনের মধ্যে দিয়ে উপরে ওই নাম্বার বহাইতে হবে। যদি কোনো কারণে বাসে কন্ট্রোল করতে ওঠে তাহলে কিন্তু বিশাল অঙ্কের একটা মামলা দিয়ে দিতে পারে, প্রায় 50 থেকে 70 ইউরো, যা বাংলাদেশ টাকায় প্রায় 10,000 টাকা। আর এই টিকিটটা, যেই টিকিটটা হাতে দেখছিলেন ওটার দাম হয়েছে 3 ইউরো 40 সেন্ট, যা বাংলাদেশ টাকায় বলতে পারেন 500 টাকার উপরে দাম আসতে পারে। টোটাল দুইটা টিকিট কাটছি, একটা যাওয়ার লেগে এবং আরেকটা আওয়ার লেগে। আমি আসলে টিকিটটা আগেই কাটতে রাখছিলাম, ওদের যে বাস কাউন্টার আছে কাউন্টার তখন কাটতে রাখছিলাম সকালবেলা। বাসে ওঠার পর এই পয়সা লইয়া ঝামেলা করা লাগে, বা ওখানে একটা কল আছে, বাসের মধ্যে একটা কল আছে, যারা এই মধ্যে রাস্তার তো উঠবে বা হঠাৎ করে দেখবেন যে কাউন্টার বন্ধ, ওই মুহূর্তে তো আর কাউন্টার খোলাইয়া মানুষের নিয়ে তারপর তার টিকিট কাটাইতে পারবে। বাসের মধ্যে যে ছোটো কলটা আছে ওই কলের মধ্যে পয়সা দিয়ে তারপরে আসলে টিকিট কাটতে হইবে। অনেকেই কাটে অনেকেই কাটে না, যে যার মতো করে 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 না। যদি হঠাৎ করে কোনো মানুষ উঠতে যায় কন্ট্রোল করতে, তাহলে হ্যাঁ লাগে হ্যাঁ ঠিকই বসবে। এই বাস ড্রাইভার আপনারা কোনো সময় কইবে না যে টিকিট কাটলেন না বা উঠতেই কে বইয়ে বললেন, এই ধরনের কোনো কথা ইতালির বাসে তারা বলবে না। কিন্তু অবশ্যই এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, যদি কন্ট্রোল করতে আসে তাহলে কিন্তু অবশ্যই ব্যাপারটা আপনার বুঝতে হবে। বাস ড্রাইভার কিন্তু কোনোভাবেই আপনারা সাহায্য করবে না। ইতালির রাস্তাটা কত ক্লিয়ার দেখতে পাইতেছেন। ইতালির রোমে বইয়ে যে বাসগুলোতে সরি একটু সরি মজা নেই, জনমের গাড়ি ঘোড়া রাস্তার মধ্যে মানে একটু পর পর ব্রেক করে, 2 সেকেন্ড পর পর ব্রেক করে, 3 সেকেন্ড পর পর ব্রেক করে। কিন্তু এই জায়গার এই বাসগুলো একটা বার যদি চলা শুরু করে কয়েক ঘন্টার মধ্যেও কিন্তু থামায় না। দর্শক, ইতালিয়ান এই বাস ড্রাইভারগুলো কি সিকিউরিটি লইয়া এই বাসগুলো চালাইতে আছে। সামনে দেখতে পাইতেছেন গেলাস, তারপরে এই লাডি লুডি দেওয়া, ইয়ার মানে হইতে আছে কোনোভাবেই জানি কোনো মানুষ এই বাস ড্রাইভারের লাগে খুব সহজে কথা না কইতে পারে, একদম বিমানের পাইলটের মতন একদম চারপাশ দিয়ে হার গ্লাস দিয়ে বাউন্ডারি দেওয়া, যাতে করে কোনো মানুষ হঠাৎ করে যাইয়ে উপরে হার গায়ের উপরে না পড়তে পারে। এরকম অনেক রকমের সেফটি মান্য কিন্তু এই বাসগুলো চালায়। দেখতে দেখতে আমরা এই বললাম বিশাল একটা শপিং মলের সামনে, এটার মধ্যে একটা মিডিয়া ওয়ার্ল্ড আছে। এই মিডিয়া ওয়ার্ল্ড আমার কাছে অনেক বেশি পছন্দের, মিডিয়া জগতের সমস্ত কিছু পাওয়া যায়। নেক্সট কোনো এক সময় এই জায়গা আমি আওয়ার চেষ্টা করবো খুব শীঘ্রই। অনেকদিন ধরে আসলে মিডিয়া জগতের কোনো কিছু কেনাকাটা হয় না, সো কয়েকটা জিনিস লাগবে, এগুলো কিনতেই আমি। দর্শক, ওই যে দেখতে পাইতেছেন দূরে পাহাড়ের উপরে কেমনে বরফ পড়ে রয়েছে। দেখতে দেখতে কিন্তু আমার বাস ভ্রমণ এই জায়গায় শেষ, মানে আওয়ারটা শেষ। এখন আমি আমার কাজটা শেষ করবো, শেষ করার পরেই আসলে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর এই শহরে তো দেখতে পাচ্ছি আমাকে শহরে তো শীত আরো বেশি, ব্যাপারটা কি বুঝলাম না ঠিক। যেই গুরুত্বপূর্ণ কাজের লেগে আইছিলাম কাজটা করা শেষ, এখন আস্তে আস্তে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। আর সন্ধ্যা হওয়ার পর তো শীত আরো বেশি করতে আছে। ওরে বাইরে ভাই, এই শহরটা আমার কাছে অনেক বেশি পছন্দের। এই যে রাস্তাগুলো দেখতে পাইতেছেন, রাস্তাগুলো দেখলে মনে হয় যেন কোনো এয়ারপোর্ট, এত সুন্দরভাবে রাস্তা। আর রাস্তার সব সিগন্যালগুলো কিন্তু মানুষ আসলে মান্য চিন্না চলে। মানুষ হাঁটার যে জায়গাগুলো আছে বা মানুষ পারাপার হওয়ার যে জায়গাগুলো আছে, ওই জায়গাগুলো খুবই গুরুত্বপূর্ণ, বা ওই সব জায়গায় গেলে সবাই থামে। এটা ইতালির সব জায়গায় গেলেই দেখা যায়। দর্শক, একটা বার আছে, এই জায়গায় বারটার এত সুন্দর করে হাজাইছে, মানে কোনো মানুষ যদি নাও ঢুকতে চায় হ্যাঁ পারও কিন্তু ঢুকতে হইবে। যদিও আমার এই বারের মধ্যে কোনো রকমের কাম কাজ নাই, ইউরোপের দেশে মানুষজন আরো বিভিন্ন জিনিস খাইতে লইতে এই বারের মধ্যে যায়। আমিও আস্তে আস্তে বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর বাস কয়টা হয়ে জানি না, আর আবার চেক করতে হবে বাস আসলে কয়টা হবে, সার্চ করতে হবে। বাস যে কয়টা মোল্লা হে কয়টাই হোক, বাস দুইটা ফেল করলেও সমস্যা নাই। আমার টিকিট যেহেতু মানে বাধ্যতামূলক না, ওই বাসেই আমার যাইতে হবে। পরবর্তীতে যে বাস আইবে এই বাসেই আমি যাবো, এটা যেহেতু লোকাল বাস। পরে এই জায়গায় আইলাম, আর পর চেক করলাম, দেখলাম যে 5:30টায় বাস, এখনও 20 মিনিটের মতো ভাই আছে। তো এই জায়গায় কিছু সময় আর কিছু সময় দেখ। আসলে আমি যে শহরে থাকি আর এই শহরের মধ্যে খুব বেশি একটা পার্থক্য দেখি না।
নাইস, নাইস।
রাস্তাঘাট হইতে শুরু করে সৌন্দর্য ইতালির সব জায়গায় দেখছি, সব জায়গায় সৌন্দর্যগুলো একই। মানে নতুন করে কোনো জায়গায় গেলে দেখালে দেখতে দেখালে আকর্ষণ মনে হইবে যে কমে জানি আই পড়লাম, এরকম কিছু না। ইতালির রোম থেকে শুরু করে যে কোনো শহর সব একদম উন্নতভাবে বানান না, উন্নত সিস্টেম করে বানান না।
অনেক বড় পাহাড় আছে।
রাস্তাঘাট হইতে শুরু করে যত রকমের সৌন্দর্য আছে, প্রাকৃতিক সৌন্দর্য হইতে শুরু করে সবই এক বলা যায়।
এদিকে হচ্ছে বাতি আর এইদিকে হচ্ছে রাস্তা,
দূরে পাহাড়গুলো দেখতে আছেন, ওই যে পাহাড়, কত সুন্দর পাহাড়ের দৃশ্যগুলোই সবচেয়ে বেশি সুন্দর ইতালিতে।
ওইদিকে বড় পাহাড় আছে।
দর্শক, আমি কিন্তু যাওয়ার সময় এই তুয়া লেখা এই যে TUA এই বাসে করে কিন্তু যাবো। যদিও এই বাসটা ছাড়িয়ে যাইবে না, আমি এখন যেই বাসে যাবো সেটা হইবে সাদা গ্লাসের। কালা গ্লাসের মাঝে মাঝে থাকে, যদি কালা গ্লাস হয় তাহলে কোনো বিলেই যাব না, কারণ কালা গ্লাসের গাড়িগুলো আমার একদমই পছন্দ না।
বাস এখন পর্যন্ত আসছে না, আসছে না, বাস এখন পর্যন্ত আসছেই না।
কালা গ্লাসের ওই গাড়ির মধ্যে হানলে ঠেয়া জানি কমে জানি হারাই গেছি। যদিও বাইরে কালা দেয়, ভিতরে ঢুকলে সবই ক্লিয়ার বা বাইরে সব দেখা যায়, কিন্তু আমার ব্যক্তিগতভাবে সাদা গ্লাসের গাড়িগুলো অনেক বেশি ভালো লাগে।
ভিতরে আসার ভিডিও জায়গা এখন পর্যন্ত হয়ে যায়।
এখন স্টেশনে আইয়ে খাড়াই দিলাম, কিছু সময়ের মধ্যে বাস আইয়ে পড়বে, আর মনে হয় 2-4 মিনিট সময় লাগবে, এর মধ্যে বাস আশা করবো যে আইয়ে পড়বে। দেখতে দেখতে কিন্তু এই জায়গায় আরও অনেক মানুষ আইয়ে খাড়া রয়েছে। ওই যে একজন মানুষ আমার পাশে কিন্তু দাঁড়ায় রয়েছে, হেরাও কিন্তু আমার লগে লগে কিন্তু এই ওই বাসে করে যাইবে মনে হয়। দর্শক, দেখতে দেখতে কিন্তু বাস আইয়ে পড়ছে। এবার আস্তে করে বাসের উপরে উঠতে যাবো, কিন্তু বাসের সামনে এখন পর্যন্ত কোনো নাম লেখা দেখলাম না। পরবর্তীতে বাস ড্রাইভার এই গ্লাসটা খুলে দিল, আস্তে করে বাসের মধ্যে উঠে যাবো। তারপর ওই যে বাস ড্রাইভার সামনে এই নামটা চেঞ্জ করে দিতে আছে, মানে কাগজটা সরাই দিল যে বাসটা কমে তখন কমে যাইবে হইয়া। তারপর আস্তে করে বাসের মধ্যে আমি উঠতে যাবো। এবার আস্তে আস্তে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। যদিও আমি রওনা দিলে হইবে না, বাসালারও রওনা দিতে হইবে। ওঠার পরে মনে হয় 5 থেকে 7 মিনিটের মধ্যে বাসটা ছাড়িয়ে দেবে। বাসের মধ্যে ওঠার পর টিকিটটারে পাঞ্চ করতে হবে সর্বপ্রথম। টিকিটের উপরে নাম্বার বা টিকিটটা যে আমি কাটছি সেটা তো ওই মেশিনের দ্বারা কইতে হইবে নাকি, নাহলে হঠাৎ করে যদি কন্ট্রোল করতে ওঠে তো আর দৌড়ে কুলন দিবে না। এরপরে সব পাঞ্চ পাঞ্চ করে বইয়ে বললাম বাসের মধ্যে। এবার আসলে একবারে সামনে সিট পাইনি, বাসের ওই পিছনেই সিট পাইছি, তবে সিটটা খুবই ভালো। আর এইসব দেশের বাসে আসলে সবচেয়ে মানুষ দাঁড়ায় থাকতে বেশি পছন্দ করে। যতগুলো সিট আছে সিটের চাইতে দাঁড়ায় থাকার জায়গাগুলো বেশি। তারপর একটা সিট একদম জানলার পাশে পাইলাম, জানলার পাশের একটা সিটেই বইয়ে ফেললাম। পাশের দৃশ্য দেখতে যে কোনো বিলেই বাস ছাড়ে না, ছাড়ে না, ছাড়ে না, কোন সময় ছাড়বে হ্যাঁ কইতে পারি না। মাঝে মাঝে 2-1 মিনিট লেট হয় বা 2-1 মিনিট আগে পরে ছাড়ে, ওটা খুব একটা বড় কোনো সমস্যা না। তারপর বাসের মধ্যে ওই যে দেখতে পাইতেছেন মানুষজন কি সুন্দর করে বইয়ে রয়েছে। ইতালির বাসের মধ্যে এরকম করে ওরা সবসময় বইয়ে থাকে, সিটের উপরে পা উঠাইয়ে, পাউরের উপরে পা উঠাইয়ে। তারপর অনেক রকমের বিদেশি মানুষজনও কিন্তু বাসের মধ্যে আস্তে আস্তে করে কিন্তু উঠতে আছে, মানে পুরো ভরে দিতে আছে, বুঝলাম না কিছু। বাসটা ছাড়িয়ে দিতে তাড়াতাড়ি করে, ছাড়িয়ে দিতে বলতে যতক্ষণ খাড়াই থাকে ততক্ষণ খালি মানুষজন আহে আহে আহে, টাইমের পর 2-1 মিনিট থাকলে খালি আহে। বাস যদিও আধা ঘন্টা পর পর ছাড়ে, দরকার কি একটা বাসের মধ্যে এত ভিড় করার। তারপরে এরকম সৌন্দর্য দেখতে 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 কিন্তু যাইতে আছি। আর রাতের বেলা যখন বাসের মধ্যে তখন বাইরের দৃশ্যগুলো দেখি, দেখলে মনে হয় বিমানে করে কোনো একটা ভ্রমণ করতে আছে। এই যে দেখতে পাইতেছেন এই যে বাইরের যে বাতিগুলো, এই বাতিগুলো দেখলে মনে হয় আমি মনে হয় বিমানে করে কোনো একটা জায়গায় যাইতেছি, বিমানে বইও এরকম বাতি দেখা যায়। ওই যে দেখতে পাইতেছেন ওই লোকটা এখন কিন্তু পার পা উঠাই তারপর কিন্তু আরামায়েশ করতে আছে। এরকম করে ইতালির বাসের মধ্যে কিন্তু এই ইতালিয়ান মেয়ে বলেন, ইতালিয়ান পোলা বলেন, সবাই কিন্তু এরকম করে কিন্তু ভ্রমণ করে। সবাই রাতে ফোন লইয়ে সবাই টাইম পাস করতে কিন্তু ব্যস্ত। আমরা এখন আর একটা স্টেশনে আই পড়ছি। এই স্টেশন প্রত্যেকটা জায়গায় স্টেশন আছে, 10-15 মিনিট পর পরেই স্টেশনে গার্ড দেয় আর কি। তারপর আরো অনেক মানুষজন কিন্তু উঠতে আছে বাসের মধ্যে, ভরিয়া লাইতেছে বাসটা এককালে।
দেখতে দেখতে আমার এলাকার খুব কাছে আইয়ে পড়ছি, আর বেশি সময় মনে হয় না লাগবে। এই শহরের তো বাইরে একদম ক্লিয়ার যে রাস্তাগুলো আছে, রাস্তার মধ্যে একটা টান দিলে আর বেশি সময় লাগবে না। ওয়াও, কি সুন্দর দৃশ্যগুলো রাইতে, কি সুন্দর বাতি, দূরের বাতিগুলো সব এক নজরে দেখা যায়। ইতালির পাহাড়ের দৃশ্যগুলো সবচেয়ে বেশি ভালো লাগে। দূরে বাতি জ্বলে, বাতি জ্বলে, বাতি জ্বলে, মানে এক নজরে পুরো শহরটারে দেখা যায়, এরকম একটা অবস্থা। আসলে অনেকদিন পর আজকে বাসে চড়ছি, যার কারণে একটু ক্লান্তি লাগতে আছে, একটু কেমন জানি চোখে খালি বাস দেখি বাস দেখি, খালি চোখ ক্লান্ত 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 লাগে। কি ওর সময় কাটে না, সবাই আসলে বইয়ে রয়েছে, কোন সময় যে বাস থামবে, কোন সময় যে মানুষ নামবে, সবাই খালি এই অপেক্ষায় চাইয়ে রয়েছে, সবাই এই অপেক্ষায় বইয়ে রয়েছে। আমি ওই হ্যাগোলান যারা ওই ফোন দেখতেছে অগোলানে বইয়ে বইয়ে গান বাজনা হউনি এই ওই দেখি, সময় যায় না যায় না যায় না। যদি রাস্তা একদম ক্লিয়ার থাকে তাহলে বেশি সময় আসলে লাগে না, আর যদি রাস্তায় ভিড়ভাট্টা থাকে তাহলে অনেক সময় লাগে। হঠাৎ করে আমাকে দেশে কতটি ভাই দেখলাম বাসে তো নামে দৌড়েই আর একটা বাসের দিকে উঠতে আছে, বাস সারিয়ে দেয় সারিয়ে দেয় সারিয়ে দেয়, এরপর হেরা দিয়ে দৌড়াইতে দৌড়াইতে বাসের মধ্যে ওঠে। যাই হোক, এইসব দেশে সাবধান বাস বসে চলাফেরা করার সময়। এরপরে আমার স্টেশনে বাসটা আইয়ে পড়লো, এবার এই বাসটা থামবে, আস্তে করে আমি নামে যাবো, হেলে আমার বাস ভ্রমণ এই জায়গায় শেষ। আবার কবে বাসে চড়া হয় না না হয় কইতে পারি না কিছু। বাসে খুবই ক্লান্ত লাগতেছে আজকে, অনেকদিন পর আজকে বাসে চড়ছি। ওরে বাবা রে, বাইরে বাইরে পর এত পরিমাণে ঠান্ডা, বুঝতে পারলাম না এত ঠান্ডা আর এত কুয়াশা কি লেগে।
সো গাইস, অবশেষে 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 শেষমেশ বাসে তো নামতে পারলাম, কিন্তু বাসে তো নামে আমি মনে হয় হারাই গেছি। মানে এত পরিমাণে ঠান্ডা বাইরা, আর ভিতরে একটা গেঞ্জি পরা চেন এখন আটকে দেবে। বাসের মধ্যে বেশ ভালো গরম আছিল, কিন্তু নামার পর এত পরিমাণে ঠান্ডা, আর বাইরে হয়েছে দুনিয়ার কুয়াশা পড়ছে আজকে, মানে সিনিয়াই বের করতে পারতেছি না আসলে রাস্তা কোন দিকে। আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, তাহলে আসলে ভালো করে বুঝাইতে পারবো। মানে আজকে যে পরিমাণে কুয়াশা পড়ছে, কুয়াশার কারণে রাস্তাঘাট খুঁজে বের করতে পারি না। হ্যাঁ, বিকালবেলা পড়ছিল জনমের পরিমাণে। থাক, শেষমেশ যেমনি হোক রাস্তা চিনে যাইতে পারবো, আন্দার কুন্দার হাঁটতে গেলেও লাগবেই বাসায়। এখন বাতিও আছে পাশে, সমস্যা নেই, এইসব রাস্তার ভিতরে হাঁটতে হাঁটতে যাওয়া যাবে। এত পরিমাণে ঠান্ডা, বাসা পর্যন্ত যাইতে পারি না, না পারি হ্যাঁ কইতে পারি না। এটা হচ্ছে বিশাল একটা হাসপাতাল, এটা হচ্ছে ওদের দ্বিতীয় পার্ট, প্রথম পার্ট বা আর একটা ভবন হয়েছে রাস্তার ওই পাশে, আর এই ভবন এই জায়গা। সো এইটা ছোট, আর একটা আছে বড় ওই পাশে বিশাল। চারপাশে রাস্তাঘাট সব কুয়াশা এককালে ঢাকিয়ে গেছে। সো গাইস, আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই, বাই বাই সবাইকে।